নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি রান্না করব আলু পনিরের ডালনা। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো আমি হালকাভাবে ভেজে নেব। আজকে আমি পুরো রান্নাটাই করব সর্ষের তেলে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। পনিরগুলো একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেব। রান্নার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে নেব। পনিরগুলো আমি তুলে নিয়েছি। একইভাবে আমি বাকি পনিরগুলো ভেজে নেব। দিয়ে দিয়েছি বাকি পনিরগুলো, একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে পাল্টে দেব। হয়ে গেছে আমার পনিরগুলো ভাজা, আমি পনিরগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। আলুটা দেওয়া হয়ে গেছে, আলুটা নাড়াচাড়া করে নেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুটা তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। মশলাটা আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো।
টমেটোটা নাড়াচাড়া করে
টমেটোটা নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব, এখানে আছে জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর মশলাটা কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিয়েছি আলুগুলো। এরপর আমি মশলার সাথে আলুগুলো ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। জল দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নেব। এরপর আমি নাড়াচাড়া করে কিছু সময় ফুটতে দেব।
বেশ কিছুক্ষণ ফুটে গেছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। এভাবে একবার নিরামিষ পদ্ধতিতে আলু পনিরের ডালনা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। সব শেষে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। এখানে আমি চিনিটা দিয়েছি। আর দিয়ে দেব এক মুঠ পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। সব শেষে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। এরপর আমি নাড়াচাড়া করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। হয়ে গেছে আমার আলু পনিরের ডালনা নিরামিষ পদ্ধতিতে। বাড়িতে বানিয়ে একবার দেখবেন, রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগে খেতে।